জিনাতুন নূর।
কিসে পড়ছেন?
9।
ক্লাস 9।
জি।
আচ্ছা আপু, আপনাকে আমি 5টা কোশ্চেন করবো ধাঁধা, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট্ট একটা গিফট রয়েছে। আপু আপনি প্রস্তুত?
ইয়েস।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন ফলের রং হয় না? কোন ফলের রং হয় না? 1 2 3 4 5। হ্যাঁ, কোন ফলের রং হয় না?
কোন ফলে?
6 7। একটু ভাবেন আপু, সেটা একটা ফল, সেই ফলের কোনো রং নেই। একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। 8 9, পাস করবো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপু একটার মধ্যে একটা পারলো না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস গরম না কিন্তু আমরা সবাই তাকে গরম বলে থাকি? কোন জিনিস গরম না কিন্তু আমরা সবাই তাকে গরম বলে থাকি?
কোন জিনিস?
কোন জিনিস গরম না কিন্তু আমরা সবাই তাকে গরম বলে থাকি? 1।
গরম মশলা।
গরম মশলা কেন মনে হচ্ছে?
কারণ এটা গরম না, কিন্তু আমরা এটাকে গরম, এটাকে বলা হয় গরম, এটা নামই গরম, প্রকৃতিভাবে এটা বলাই হয় যে গরম মশলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। দুইটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন টাকা সবার কাছে আছে কিন্তু আমরা কেউ কাউকে দিতে পারি না? আপু দুইটার মধ্যে একটা পেরেছেন। কোন টাকা সবার কাছে আছে কিন্তু আমরা এটা কাউকে দিতে পারি না?
টাকা।
1 2 3 4 5।
পাঁচ। পাঁচ পাঁচ।
পাস করে দিব?
হ্যাঁ।
আচ্ছা, তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা শুধুমাত্র মেয়েরা দেয় ছেলেরা পারে না? তিনটার মধ্যে আপু একটা পেরেছেন। কোন জিনিসটা শুধুমাত্র মেয়েরাই দেয় ছেলেরা দিতে পারে না? 1 2 3।
বাবু।
বাবা কেন মনে হচ্ছে?
কারণ এটা মেয়েদের দ্বারাই সম্ভব, ছেলেদের দ্বারা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আপু একদম সঠিক উত্তর দিয়েছে। 4টার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন অঙ্ক বলা হয় সহজ কিন্তু করা সহজ না? কোন অঙ্ক বলা হয় সহজ কিন্তু করা সহজ না? কোন অঙ্ক বলা হয় সহজ করা সহজ না?
জীবনের না, জীবনের
না, জীবনের অঙ্ক অনেক কঠিন। কোন অঙ্ক বলা হয় সহজ কিন্তু সেটা সহজ না, অনেক কঠিন। 4টার মধ্যে আপু দুইটা পেরে গেছেন। 1 2 3।
ইম্পসিবল, আমার দ্বারা আর সম্ভব না।
পাস করে দিব?
ইয়েস।
আচ্ছা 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 আপু, 5টার মধ্যে আপু আপনি দুইটা পেরে গেলেন, কেমন লাগলো?
অনুভূতিটা ভালোই, ফার্স্ট টাইম আমি দিচ্ছি এরকম একটা ইন্টারভিউ।
আচ্ছা আচ্ছা, আপুর জন্য রয়েছে ছোট্ট একটা গিফট আপু, এটা আপনার জন্য। আর আপু যে অ্যান্সারগুলো পারেন আপনারা কেউ পেরে থাকলে তা অবশ্যই কমেন্ট করবেন।
Thank you.
আল্লাহ হাফেজ, টাটা।
Bye.